2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে 25,000 টাকা। আর সেম ডিজাইন করা যদি সেমি বক্স নেন তাহলে নিতে পারবেন 15,000 টাকায়। আর পিছনে যে ড্রেসিং টেবিল, এগুলো হলো আকাশি কাঠের সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটির দাম পড়বে আপনার 7,000 টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতরেও যে সেলগুলো আছে সেলগুলো আকাশি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের এখানে অসংখ্য ফার্নিচার কালেকশন আছে আকাশি কাঠের। এই যে এগুলো হলো ফুল বক্স কাঠের যে ছোটো বাঙ্কা, এটা হলো ফুল বক্স কাঠের ছোটো বাঙ্কা। আর পিছনেটা হলো সেমি বক্স, ওটা হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, দাম পড়বে 13,500 টাকা। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটা হলো আকাশি কাঠের, ভিতর এবং বাহিরে সম্পূর্ণ জায়গায় আকাশি কাঠ লাগানো, এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা। আর এই যে আকাশি কাঠের যে ওয়ার্ডরোবের যে ডয়ার, এই যে দেখেন ডয়ার তলি এবং সাইড সম্পূর্ণ কাঠ লাগানো আছে, মানে যে কোনো জায়গায় দেখবেন কাঠ, সব জায়গায় কাঠ অন ফেলাই নাই। তা আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।